আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নাজমুন নাহার খানম তিথি, আমি ইউএসএ লুইজিয়ানা স্টেটে পিএইচডি করছি কম্পিউটার সায়েন্সে। তো এখানে আসার পরে আমরা প্রথম এই ফেস্টিভ্যালটা দেখলাম। এটা হচ্ছে নিউ অরলিন্সে হয়, মার্দিগ্রা কার্নিভাল। তো মার্দিগ্রার আরেকটা নাম কিন্তু হচ্ছে শ্রোভ টিউসডে। এটা হচ্ছে ফাইনাল ডেতে হয় আর কি, কার্নিভালের ফাইনাল ডেতে, এই জন্য এটা শ্রোভ টিউসডে বলে। আবার এটা আরেকটা নাম হচ্ছে ফ্যাট টিউসডে। তো ফ্যাট টিউসডে বলার কারণ হচ্ছে খ্রিস্টানদের একটা ইয়ে থাকে, ফাস্টিং সিজন থাকে, যেটাকে লেন্ট বলে ওনারা, এবং এইটা এখানে কিছু খাবার ওনারা অ্যাভয়েড করে, বিশেষ করে রিচ ফ্যাটি ফুড এবং স্পেশালি হচ্ছে রেড মিট। তো এই রেড মিটটা অ্যাভয়েড করার কারণে তারা তো এটা আগে খেয়ে মানে একটা খাওয়ার জন্য তাদের দিন থাকে বা এরকম একটা মানে উৎসবের মতন হয়, তো এই জন্য তারা এটার নাম দেয় ফ্যাট টিউসডে। তো এইটা একটা পিকনিকের মতন তাদের, যে তারা পিকনিক করে এবং তারা একটা গেট টুগেদারের মতন হয়, খুব এনজয় করে এই কার্নিভালটাকে। তো এটার আরেকটা নাম আছে প্যানকেক টিউসডে। তো এখানে এই প্যারেডটা আপনারা দেখতে পারতেছেন যে এখানে বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে। এই প্যারেডটা যাওয়ার সময় কিন্তু দেখবেন যে উপরে বিভিন্ন ধরনের কস্টিউম পরে ওনারা বিভিন্ন কসপ্লে করে এবং বিভিন্ন জিনিস ছুঁড়ে ফেলায় আর কি। তো এটা দেখতে আসলে খারাপ দেখা গেল, এটা কিন্তু খুব এনজয় করে এখানকার যারা বাসিন্দারা আছে, এটা খুব এনজয় করে। এবং এখানে বাচ্চাদের জন্য দেখবেন এই যে বল, তারপরে বিভিন্ন ধরনের পুতুল, খেলনা, এগুলো ছুঁড়ে ফেলবে। অবশ্যইভাবে ছুঁড়ে ফেলে যাতে বাচ্চাদের গায়ে না লাগে। দেয় হচ্ছে যে প্যারেন্ট থাকে বা গার্ডিয়ান থাকে তাদের দিকে ছুঁড়ে ফেলা যাতে তারা কালেক্ট করতে পারে। আর যারা অ্যাডাল্ট থাকে, বিশেষ করে ছেলেরা থাকলে হচ্ছে এই বড় বড় ফুটবল, তারপরে সোর্ড, মানে খেলনা সোর্ড, এইসব আইটেম দিবে বা মগ। আর অ্যাডাল্ট মানে ফিমেল থাকলে দেখা যাবে ব্রেসলেট, বিভিন্ন গলার মালা এবং আপনার বিভিন্ন টাইপের জুয়েলারি আইটেম বা শোপিস, এগুলো ছুঁড়ে ফেলায়। বাট এখানে কিন্তু কম বেশি ছেলে হোক মেয়ে হোক বা বাচ্চা হোক, সবার গলায় বিভিন্ন টাইপের আইটেমের মালা থাকে। এই মালাগুলো এখানে খুব কমন। আর এই মালাগুলো যখন ওনারা ছুঁড়ে ফেলায় একসাথে মানে 4-5টা করে বিভিন্ন ডিজাইনের ছুঁড়ে ফেলাবে এবং সবাই ওইটা গলার মধ্যে দিয়ে রাখে। এটা মানে একটা কার্নিভালের পার্ট, সবাই গলার মধ্যে পরে রাখছে। এবং যখন এই প্যারেডটা শেষ হবে তখন কিন্তু ওনারা আবার বলে, মানে মাইকের মতো করে তারা অ্যানাউন্স করে যে আপনারা এখন মানে সামনে একটা ট্রাকের মানে প্যারেডের মতন আবার যাবে, তখন সবাইকে বলে যে ছুঁড়ে ফেলতে ওইটার ভিতরে। তো এটাও কিন্তু খুব এনজয় করে সবাই, যে প্রথমে তারা কালেক্ট করে করে গলায় পড়তেছে, বা অনেকে যখন ছুঁড়ে ফেলায় ডিরেক্ট গলার মধ্যেই গিয়ে পড়তেছে, আবার একদম যখন শেষ হয়ে যাচ্ছে সবাই ছুঁড়ে ফেলতেছে ওই ইয়ের মধ্যে, ওই ট্রাক যাচ্ছে বা একটা মিনি পিক আপ ভ্যান যায় প্যারেডের মতন সাজানো, ওইটার মধ্যে সবাই ছুঁড়ে ফেলে। তো এই সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু সবাই খুব এনজয় করে। তো আমরা যখন এখানে ফার্স্ট আসছি, আমরা এটা মানে ফার্স্ট দেখলাম, তো আমরা তো বুঝি নাই যে আসলে এটা কী, কারণ কখন এরকম কার্নিভাল দেখি নাই বাংলাদেশে। তো পরে আমরা শুনলাম যে এটা হচ্ছে Mardi Gras এবং এটার জন্য কিন্তু এবং দেশ বিদেশের মানে অনেক দূরের জায়গা থেকে মানুষজন এখানে আসে ঘুরতে, কারণ এই সময় হচ্ছে একটা রমরমা বিজনেস হয় এবং এই সিজনে দেখা যায় মানুষজন তাঁবু খাটায় রাস্তার মধ্যে তারা থাকতেছে বাচ্চা নিয়ে, এবং মানে অনেক সেল হয়, অনেক সেল হয়। এবং এখানকার ডাউনটাউন এলাকাটা বিশেষ করে খুব ফেমাস আপনার মানে যারা হচ্ছে ড্রিঙ্কস করে তাদের জন্য আর কি, তারা তারা ওখানে গিয়ে খুব এনজয় করে ব্যাপারটা। তো এখানে যখন আমরা ফার্স্ট আসলাম, এটা তো দেখলাম যে এখানকার এটা স্কেজুল আছে, এটার একটা নির্দিষ্ট একটা ওয়েবসাইট আছে। আমি জানতে পারলাম এটা আমার ইয়ে থেকে, মানে আমার ক্লাসমেটদের থেকে, যে একটা ওয়েবসাইট আছে ওখানে এটার স্কেজুল দেওয়া থাকে যে এই দিন এই টাইমে এই রাস্তা দিয়ে এই প্যারেডটা যাবে এবং কতক্ষণ পর্যন্ত প্যারেডটা হবে। তো ওই সময় যেটা হয়, যেই সময় প্যারেডটা হয় তার দেখা যায় 2-3 ঘন্টা আগে থাকতেই কিন্তু ওই রাস্তাটা পুরোপুরি ব্লকড, অর্থাৎ ওই রাস্তা দিয়ে কোনো প্রকার গাড়ি ঘোড়া ইভেন সাইকেল পর্যন্ত যাতায়াত করতে পারে না। কারণ ও রাস্তার আশেপাশে দেখা যায় মানুষ তাঁবু খাটায় একদম চেয়ার নিয়ে বসে পড়ছে, তারা বড় বড় স্পিকার এনে গান চালায় রাখছে, তারা ওখানে খাওয়া দাওয়া করতেছে, মানে একদম বাসা বাড়ির মতন মানে জায়গাটা বানায় ফেলে। এবং যদি এরকম থাকে ওখানে স্ট্রিট কার থাকে, স্ট্রিট কারের লাইন হচ্ছে মানে স্ট্রিট কার বলতে আপনার মিনি ট্রেনের মতন আর কি, এটা নির্দিষ্ট একটা ট্রেনের ট্র্যাকের মতন থাকে। তো ওই জায়গার পাশেও কিন্তু তারা তাঁবু খাটায়, তো ওখানে স্ট্রিট কারও তখন চলাফেরা করতে পারে না। তো এটা যেমন খুব খুশির একটা উৎসব, তেমনই কিন্তু আমাদের জন্য যেটা হয়েছে যে আমরা কিন্তু এটার জন্য ভোগান্তিও আমাদেরকে অনেক পোহাইতে হয়েছে। কারণ ওই সময়টাতে আমি আমার প্রেগনেন্সির লাস্ট স্টেজে ছিলাম আমি, এবং আমাদের কোনো গাড়ি ছিল না, আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যেও কারো গাড়ি ছিল না, কারণ আমরা স্বাভাবিকভাবেই সবাই স্টুডেন্ট, আসছি মাত্র 1 বছরও হয় নাই, স্বাভাবিকভাবে গাড়ি কেনার মতন সামর্থ্য আমাদের ছিল না। তো ওই সময়টায় আমার মনে আছে যে আমাদেরকে তো তখন ক্লাস করতে হতো, রেগুলার ল্যাবে যাওয়া লাগতো। তো আমি ওকে যখন স্কেজুলটা দেখলাম যে এরকম সময় স্ট্রিট কারটা মানে এরকম সময় প্যারেডটা যাবে, আমি কিন্তু অনেক আগেই ভার্সিটি থেকে বের হয়েছি যে আমাকে বাসায় যাইতে হবে, না হলে পরে এই প্যারেডগুলো তো একটার পর একটা শুরু হয়, যেমন একটা গেল 1.5 ঘন্টা পর্যন্ত, এরপর দেখা যায় কিছু টাইম ব্রেক নিয়ে আরেকটা শুরু হয়, তো ওই সময় ব্রেকের টাইমটাতেও তো জায়গাটা পুরোপুরি প্যাকড। তো এই জন্য কিন্তু একবারে বাসায় না যেতে পারলে পরে হাঁটা ছাড়ার কোনো উপায় নেই। তো কারণ এটা একদম রাত পর্যন্ত চলবে, এরপরে গিয়ে এটা থামবে আর কি। আর এর মধ্যে তো রাস্তা পুরোপুরি একদম প্যাকড অবস্থা, গাড়ি ঘোড়া কিচ্ছু যাইতে পারবে না। তা আমি ওইসব চিন্তা করে একদম ল্যাবের থেকে আমি বের হইলাম যে বাসায় যাব।
স্ট্রিট কারে উঠলাম। স্ট্রিট কারে উঠতে গেলে কিন্তু আলাদা টিকিট কিনতে হয় বা টাকা দিয়েও টিকিট ওই মুহূর্তেও কেনা যায় বা আগে থেকে অনলাইনেও কেনা যায়। তো হচ্ছে কি আমি উঠলাম, আমি অনেক আগে মানে কিন্তু বের হয়েছি ভার্সিটি থেকে, যে আমি যাতে এরকম কোনো প্রবলেম আমি না পড়ি। বাট আমি জানি না আমার কপালটা খারাপ কি না, ওই দিন আমাকে রাস্তার মাঝখানে ওনারা থামাই দিছে এত আগে থাকতে, মানে প্যারেডটা শুরু হবে বিকালবেলা, তখন আরও 4-5 ঘন্টা বাকি, বাট ওনারা থামাইতে বাধ্য হয়েছে কারণ মানুষ এত এক্সাইটেড যে ওনারা আগের দিন রাতের বেলা দূরের জায়গা থেকে এসে সেই স্ট্রিট কারের পাশে ওনারা ট্র্যাকের মধ্যে তাঁবু খাটাইছে অ্যান্ড ওই তাঁবু খাটে ওনারা চেয়ার দিয়ে ট্র্যাকের উপর বসে পড়ছে। এবং ওনারা মানে একজন দুজন মানুষ হলে হয়তো বা ওনারা বলে বলে উঠাইতে পারতো, বাট একদম পুরো মাইল ধরে এই অবস্থা, ট্র্যাকের উপর ওনারা বসা। এখন এখানকার মানুষ সবাই জানে যে আর দূর দূরান্ত থেকে মানুষ আসে, খুব এক্সাইটেড। তো এখন এগুলো বলেও কোনো লাভ হয় না, পুলিশ আসলেও কোনো লাভ নেই, কারণ পুলিশরাও কিন্তু জিনিসটা খুব এনজয় করে। তো বাধ্য হয়ে ওনারা আমাদেরকে মাঝ রাস্তায় নামাই দিল এবং আমি তারপরে উবার দিয়ে ট্রাই করলাম। তা আমি শুনছি আমার ফ্রেন্ড সার্কেলের থেকে যে এখানকার উবার কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে যায় ওই টাইমে, দেখা যায় 5 মিনিটের দূরত্ব কিন্তু সেই জায়গাটা যাইতে প্রায় $20 $30 করে ওনারা নেয়। ওই সময় খুব এক্সপেন্সিভ হয়ে যায় উবার, লিফট, তারপরে এরকম যে রাইড শেয়ারিং সার্ভিসগুলো আছে। তো আমি ট্রাই করলাম, এখন বারবার এক একজন ড্রাইভার নিচ্ছে এবং ড্রাইভারই ক্যান্সেল করে দিচ্ছে, এবং যখন ক্যান্সেল করে দিচ্ছে আমাকে বলতেছে আরও একটু ওয়েট করার জন্য, আরেকজন মানে ড্রাইভার আমাকে খুঁজে দিবে। এখন এখানে মানুষের কিন্তু সময়ের মূল্য অনেক। ওনারা যখন দেখে যে একটা জায়গায় যেতে গেলে ঘুরে যাওয়া লাগবে, 2 মিনিটের রাস্তা আমার 20 মিনিট লাগবে, তখন কিন্তু তারা সেই রাইডটা আর রিসেপ্ট করতে চায় না। অন্যান্য জায়গায় কিন্তু আমরা দেখি যে মানুষজন আরও কীভাবে 2 মিনিটের রাস্তা 20 মিনিট ঘুরায় নিয়ে এসে টাকা বাড়াবে সেই চেষ্টা করে, বাট এখানে এরকম হয় না। ওনারা চিন্তা করে যে আমার তো সময় নষ্ট হচ্ছে, তো ওনারা তখন মানে রাইডটা ক্যান্সেল করে দেয়। তো আমি ওই সমস্যায় পড়লাম। আমি প্রায় রাস্তার মধ্যে 15 থেকে 20 মিনিট ধরে আমি দাঁড়ায় আছি এবং আমার হাজব্যান্ডকে আমি ফোন দিলাম। আমার হাজব্যান্ড বললেন যে আমি আসতেছি তোমাকে নিতে। তা আমার হাজব্যান্ডও তো জানে না ওই সময় আমি কোথায়, কারণ আমার লাইভ লোকেশনটা তো আমি তো মুভ করতেছি, আমি রাস্তার পাশ দিয়ে আস্তে আস্তে হাঁটতেছি, তো লাইভ লোকেশন আমি তখন আমি অবশ্য জানতামও না যে লাইভ লোকেশন কীভাবে শেয়ার করে। পরে আমি শিখছি, আসলে শেখার কোনো বয়স নেই, প্রতিদিন আমরা নতুন নতুন জিনিস শিখি আলহামদুলিল্লাহ। তো এরপরে আমার হাজব্যান্ড আমাকে মানে লোকেশন না থাকার কারণে বুঝতেছে না যে আমি কোথায় আছি এক্স্যাক্ট। আর তখন মাত্র নতুন আসছি তো আমি স্ট্রিটের নামও বুঝতাম না যে কোনখানে কোন স্ট্রিট, এবং আমার কাছে সবই সেম সেম লাগতো আর কি।
তো আর মানুষজন ভরা, আমি কিছুই বুঝতেছি না। কারণ আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক দিন প্রথম প্রথম নামায় দিয়ে আসতো, দিয়ে আসতো। এরপর আমি বলছি যে আমাকে তো শিখতে হবে, তা আমি নিজে নিজে ট্রাই করলাম যে যাওয়া আসার ব্যাপারটা। তো এনিওয়ে, তো আমার হাজব্যান্ডও ওখান থেকে বেরোলো যে আচ্ছা আমি তোমাকে নিতে আসতেছি। তা আমিও মানে ওখানে দাঁড়াইছি, একটু হাঁটতেছি, একটু ওয়েট করতেছি যে গাড়ি পাই কিনা দেখি দেখি, কিন্তু গাড়ি পাচ্ছি না। 15-20 মিনিট হয়ে গেছে এরকম করতে করতে। তো ওই সময়টা আমার হাঁটলে খুব কষ্ট হতো, বাট কিছু করার নাই, রাস্তা পুরোপুরি ফুল। তো এরপর আমি চিন্তা করলাম যে আমাকে বাসায় যাইতে হবে এনিহাও, কারণ হচ্ছে আমার পরের দিনের জন্য অ্যাসাইনমেন্ট আছে, আমার আরও কাজ আছে বাসায়, আমাকে বাসায় যাইতে হবে। তো পরে আমি কোনো উপায় না পেয়ে আমি হাঁটা স্টার্ট করলাম। তো হাঁটা স্টার্ট করছি, আমি হাঁটতেছি হাঁটতেছি এবং আমি গুগল, আমার তো এখানে গুগল ম্যাপ ছাড়া মনে হয় কোনো উপায়ই নাই আমাদের যাওয়া আসার। আমি প্রথম প্রথম বাংলাদেশে থাকতে গুগল ম্যাপটা আমি বুঝতাম না, যেটা সত্যি কথা। আমি গুগল ম্যাপটা একদম বুঝতামই না যে লোকেশন কোথা থেকে কোথায় আসতেছে অ্যান্ড কীভাবে লোকেশনটা ধরতে হয়, কীভাবে যাইতে হয়, আমি কিছুই বুঝতাম না। বাট এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি গুগল ম্যাপটা এত সুন্দর আমি চালানো এবং বুঝতে শিখছি যে কোথাও গেলে আগে লোকেশনটা নিয়ে গুগল ম্যাপটা দেই, এরপর দেখি যে গাড়িতে কীভাবে লোকে যাওয়া যাবে বা হেঁটে গেলে কতক্ষণ লাগে বা সাইকেলে গেলে কতক্ষণ লাগে, এরকম কিন্তু আলাদা আলাদা করে আমরা দেখে তারপরে আমরা স্টার্ট করি যাওয়াটা। তো এনিওয়ে তখন হচ্ছে গুগল ম্যাপটা ধরলাম, তখন আমি শিখতেছিলাম আর কি, মানে বুঝতাম না অত একটা। তা আমি ধরে ধরে যাচ্ছি এবং এক একটা রাস্তা ক্রস করে এদিক ওদিক করে করে ভিতর দিয়ে ভিতর দিয়ে যে যাওয়া লাগতেছে, কারণ পুরো রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এরকম করে আমার মনে আছে প্রায় 20 থেকে 25 মিনিট হেঁটে আমি বাসায় গেছি। আমার মানে যে অবস্থা হয়েছে, তো আমি পরে অবশ্য একটু রেস্ট নিয়ে আমি কার্নিভালে গেছিলাম, কারণ আমাদের বাসার একদম সামনের রোডে একটা কার্নিভাল মানে একটা প্যারেড যাওয়ার কথা ছিল, এটা আমি স্কেডিউলে দেখছিলাম। তা আমার জাস্ট দেখার ইচ্ছা ছিল যে মানে প্যারেডটা কীরকম হয় বা কীভাবে যায়, এটা আমি দেখতে চাইছিলাম। কারণ হচ্ছে আমি সবার মুখে মুখে শুনছি এবং আমি দেখলাম আমার প্রফেসরও কী পরিমাণ এক্সাইটেড, উনি একদম আরেক স্টেট থেকে ওনার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিয়ে আনছেন, ওনারা সবাই মিলে যাবে এবং এটার জন্য আলাদা ওনারা ড্রেস কিনে ফেলছেন। আমার ফ্রেন্ডরা, আমার কলিগরা ওনারাও ড্রেস কিনে ফেলছে যে কার্নিভাল এটা পরে যাবে ওইটা পরে যাবে, বিভিন্ন টাইপের কস্টিউম, এবং মানে সবাই খুব এক্সাইটেড। তো আমি টু বি অনেস্ট খুবই ইয়ে ছিলাম, কিউরিয়াস ছিলাম এটা দেখার জন্য যে আসলে মানুষজন এত এক্সাইটেড কিসের জন্য, এটা কি কি এরকম জিনিস। তো এই জন্য পরে আমি তো অসুস্থ ছিলামই, বাট আমার হাজব্যান্ডেরও দেখার খুব শখ ছিল জিনিসটা কি। তা আমাদের যেহেতু একদম বাসার কাছে ছিল, তা আমরা চিন্তা করলাম আচ্ছা দূরে তো না, বাসার কাছেই জাস্ট একটা মানে রোড স্ট্রেট গেলেই হয়। তাই আমি বললাম আচ্ছা যাই আমরা গিয়ে একটু দেখে আসি। তো পরে আমরা বের হইলাম, বের হওয়ার পর আমরা দেখি ও আচ্ছা প্যারেড হচ্ছে এরকম, মানুষ কস্টিউম পরে পরে এক একটা ট্রাক মানে সাজানো থাকে, বা মিনি ভ্যান মতন, এবং তারা ওই এটার উপর দিয়ে যায়, মানে তারা যখন যায় তখন তারা জিনিস ছুঁড়ে ফেলে এবং মানুষজন এটা খুব এক্সাইটমেন্ট নিয়ে তারা পিক করে। আবার ওনারাও মানে মানুষও ছুঁড়ে ছুঁড়ে জিনিস দেয়। তো এটাতে কিন্তু খুব রিস্ক আছে ব্যথা পাওয়ার, কারণ যখন আমি গেছি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি গেলাম তো তখন তো দেখলাম মানুষও ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, বাট কিছু মানুষ দেখলাম আমার ড্রেস আপ দেখে, মানে যেহেতু আমি বোরখা পরা ছিলাম, হয়তো একটু অন্যরকমভাবে তাকাচ্ছে এবং আমার দিকে না দিয়ে দেখা যাচ্ছে পাশের মানুষজনের দিকে ছুঁড়ে ফেলতেছে। জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে তখন, বাট আমি আসলে জিনিসটা মেনে নিছি, কারণ এক এক দেশের এক এক রকম মানুষ এবং তাদের পার্সপেক্টিভও ডিফারেন্ট। আমি আমার মতন, ওনারা ওনাদের মতন। তো এনিওয়ে, তারপর হচ্ছে গিয়ে কিন্তু আবার অনেকে দেখলাম খুব সুন্দর করে আমাকে উদ্দেশ্য করে, মানে কিছু লেডিস ছিল খুব নাইস, ওনারা খুব, ওই মহিলাগুলো এত মানে ভালো, তারা দূর থেকে আমাকে পয়েন্ট আউট করে আমার দিকে ছুঁড়ে ছুঁড়ে তারা ব্রেসলেট দিচ্ছে, এরকম দিচ্ছে। তা আমার খুব মজা লাগলো জিনিসটা দেখে। তা আমিও তখন অন্যদের মতো এরকম জিনিসগুলো নিলাম যখন ওনারা আমার দিকে দিতেছে। তো এইভাবে আমি বাসায় এসে তো দেখছি, একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে কি কি আইটেম আমরা পাইছিলাম। পুরো এক লাগেজ ভর্তি আমাদের জিনিস হয়েছে আলহামদুলিল্লাহ। এবং জিনিসগুলো কিন্তু ফেলনা না, মানে ওনারা দামি দামি জিনিস ওনারা এত সুন্দর করে মানে মানে ফ্রিতে দিয়ে দিতেছে, এটাতেই আমি অবাক হয়ে গেছি টু বি অনেস্ট। এবং ওই সময় যেহেতু আমার বাচ্চা পেটে ছিল, আমি জানি না মানে কি জন্য বা ওনারা আমাকে খেলনাও দিছে। ওনারা কিন্তু খেলনা নর্মালি বাচ্চাদেরকে দেয়, অ্যাডাল্টদেরকে কিন্তু খেলনা দেয় না। ওনারা আমার দিকে খেলনাও দিছে। তা আমি তো ওই খেলনা নিতে গিয়েও চোখের মধ্যে যে একটা বাড়ি খাইছি, আমার হাজব্যান্ড এখন আমাকে এটা বলে। তো ওই খেলনাটা কিন্তু আমি পরে রেখে দিছি। আমি বলছি যে এটা আমার কষ্টের ফসল, কারণ আমি চোখের মধ্যে বাড়ি খাই খেলনা পাইছি। তা আমার বাচ্চাকে আমি বলবো যে দেখ তোর মা তোর জন্য কত কষ্ট করে খেলনাটা পাইছে। ওটা ছিল একটা খেলনা, মানে একটা গরু, সাদা কালো ছোপ ছোপ দেওয়া, এবং ওইটাকে মানে টিপ দিলে একটা আওয়াজ বের হয়, খুব সুন্দর আর কি একটা গরু খেলনা। তো ওইটা আমি পাইছিলাম। ওইটা পাওয়ার কারণে কিন্তু আমার চোখের মধ্যে আমি বিরাট একটা ব্যথা পেয়েছি, কারণ খেলনাটা যখন ওনারা ছুঁড়ে দিছে আমার দিকে, খেলনাটা ডিরেক্ট আমার চোখের উপরে এসে পড়ছে। আমি ব্যথা পেয়েছি, বাট আমি কালেক্টও করছি এবং আমার কাছে খুব ভালো লাগছে। তো এরকম অনেক খেলনা আমি পাইছি, ছোট ছোট বল, বিভিন্ন টাইপের পুতুল, খেলনা, বাচ্চাদের তলোয়ার যেগুলোর মধ্যে আলো জ্বলে, তারপরে শোপিসও পাইছি, একটা সুন্দর গোলাপ ফুলের শোপিস এরকম। তো পরে হচ্ছে গিয়ে বাসায় যখন আসলাম, দেখলাম অনেক কিছু পাইছি। আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি। আর আমার হাজব্যান্ড বলতেছে তুমি দুপুরবেলা এসে তখন এত বিরক্ত যে প্যারেডের জন্য তোমাকে কত কষ্ট করে হেঁটে আসা লাগছে, আর এখন হচ্ছে গিয়ে তুমি এত এক্সাইটেড যে তুমি প্যারেড থেকে এতগুলো জিনিস কালেক্ট করে আনছো। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার বাচ্চার নয়েজ পাওয়া যাচ্ছে। আমার বেবি মাত্র 2 মাস 12 দিন আজকে। সবাই দোয়া করবেন আমাদের বেবির জন্য। আমাদের ছেলে বেবি, ওর নাম হচ্ছে মোহাম্মদ জাসেম আলম খান।
এই নামটা ওর আব্বু রাখছে। ওর আব্বু, জাসমিন হচ্ছে একটা অ্যারাবিক নাম, এটার মানে হচ্ছে উচ্চ পদমর্যাদা সম্পন্ন অথবা খুব পাওয়ারফুল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা নাম এবং আমাদের বাচ্চাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আমার বাচ্চাটাকে দুধ খাওয়ায় শোয়াইছিলাম, সে এখন দোলনার মধ্যে ঝুলতেছে আর মাঝে মধ্যে যেরকম আওয়াজ করে, অনেক কিউট লাগে আমার কাছে। জানি না, মা হওয়ার পর অনেক নতুন নতুন ফিলিংস আমরা বাবা মা হিসাবে প্রতিনিয়ত ডিসকভার করতেছি এবং প্রতিনিয়ত দিন দিন নিজেরাও একটু একটু করে মানে মনে হচ্ছে বড় হচ্ছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ একদিন আমাদের বেবিকেও আমরা আপনাদের সাথে দেখাবো, পরিচিত করাবো। এবং আমার পার্সোনালি আমার যে ডেলিভারি জার্নিটা ছিল, ও মাই গড, আমি কি বলবো, আমার ডেলিভারি জার্নিটা ইনশাআল্লাহ আমি একদিন শেয়ার করবো। এখানকার ইউএসএ ডেলিভারি জার্নিটা যদিও স্মুথ, বাট অনেক ধরনের প্রবলেমের মধ্যে যাইতে হয়েছে। একমাত্র আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার মনে হয় যে আমার বাচ্চাটা পৃথিবীতে আসতে পারছে। তো এখানকার এই ইউএসএতে আসার পরে অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, যেমন বিভিন্ন টাইপের কার্ডের জন্য অ্যাপ্লাই করা, গাড়ি কেনা এবং আমার বাচ্চার A to Z যে অ্যাপ্লাই করলাম বা আমার ডেলিভারি জার্নিটা, সব কিছুর মধ্যে আসলে অনেক প্রসেস থাকে এবং অনেক কিছু মানে অবস্টেকল ফেস করতে হয়েছে আমাদের। তো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন যে আপনারা কোন ব্যাপারটা জানতে চান, আমরা ইনশাল্লাহ অবশ্যই ডিটেইলড ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এগুলো জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। এখানে একটা বেল আইকন আছে, সেটাতে যদি প্রেস করে রাখেন তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও দিব তখনই কিন্তু আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। তো কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে আরও মোটিভেট করতে থাকুন, যাতে করে আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি এবং আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা ভিডিও আপলোড দিতে পারি। তো কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কি রকম ভিডিও দেখতে চান, সেরকম ভিডিও আমরা শেয়ার করব। তো যেটা বলছিলাম যে এই যে প্যারেডটা, এটা কিন্তু রাত্রে হয়েছে। ওই সময় রাত্রে হলো, এটা হচ্ছে রাত্রে I think রাত 8টা 9টার দিকে। তা আমরা তো খুব এক্সাইটেড ছিলাম। 1.5 ঘন্টার মতন প্যারেড হয় আর কি এক একটা। বাসার সামনেই ছিল, তো গেলাম আর কি, গিয়ে দেখলাম খুব ভালো লাগছে। বিশেষ করে যখন এই যে এক একটা মানে থিম ওয়াইজ যখন এই এগুলো যায় না, প্যারেডের ট্রাকগুলো যায়, তখন মানে অবাক হয়ে যায় যে মানুষের আসলে কত ক্রিয়েটিভিটি কাজ করে। এখানে না আসলে হয়তো জানতামই না। আমাদের বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ অনেক ক্রিয়েটিভ।
প্রতিনিয়ত অনেক নিউজ দেখি যে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা কি সুন্দর সুন্দর এক একটা কম্পিটিশনে গিয়ে দেশের নাম উজ্জ্বল করতেছে, তখন খুবই ভালো লাগে বাংলাদেশের নামটা দেখলে। তো এরকম এখানে আসার পরও যখন দেখলাম যে মানুষজন কত ক্রিয়েটিভ মাইন্ডেড, কীরকম তাদের কস্টিউমস, তাদের থিম, এক একটা থিম দিয়ে দিয়ে তারা মানুষকে অ্যাট্রাক্ট করার ট্রাই করতেছে, সত্যি ভাবলে খুব অবাক লাগে যে আসলে আমাদের জানার বা পরিধিটা কত ছোট। জানার আসলে বয়স নাই, শেখারও বয়স নাই, অনেক কিছু শেখা জানার বাকি আছে। তো এনিওয়ে, তো তখন দেখলাম, দেখে রাত্রে বাসায় এসে তো খুবই টায়ার্ড হয়ে গেছি, কারণ প্যারেডের সাথে সাথে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, তখন কিন্তু টায়ার্ড লাগেনি, অথচ দুপুরবেলা এমনি এমনি হেঁটে আসছি তখন কীরকম খারাপ লাগছে। আর এই প্যারেডের সাথে হেঁটে হেঁটে অনেক দূর চলে গেছি। তো আর যাওয়ার পরে তারপর আবার ব্যাক করতে হয়েছে, কারণ স্বাভাবিক কোনো গাড়ি টাড়ি তো ছিল না। তো আসার পরে খুব এক্সাইটেড ছিলাম যে আরে আগে জিনিসগুলো দেখতে হবে যে সোফার কি কি পাইছি। এরপরে ওগুলো আবার দেখলাম যে এক লাগেজ ভরে গেছে। তো আমরা তখন তো বেবি তো ডেলিভারি হয় নাই, তো পরে আমরা সুন্দর মতন সব মানে স্টোর করে রেখে দিছি যে বাবু আসলে একটু বড় হইলে ইনশাল্লাহ ওগুলো বের করে ওকে খেলতে দিব। তো এখনও লাগেজই আছে, আপনারা দেখতে চান কিনা কমেন্ট সেকশনে কাইন্ডলি জানাবেন, তাহলে আপনাদের সাথেও শেয়ার করবো আমরা ইনশাল্লাহ। তো এই তো এরকম এই সোফার আমরা একটাই মার্দিগ্রা কার্নিভাল পাইছি, কারণ আমাদের আসার এক বছর এখনও হয় নাই, ইনশাল্লাহ অগাস্টে আমাদের এক বছর হবে। তো মেবি সামনের বছরও একটা মার্দিগ্রা এরকম হবে, তো তখন চেষ্টা করব আপনাদের সাথে একদম A to Z share করার জন্য, কারণ আগের বার তো আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, আমরা নিজেরাও আসলে অনেক কিছু বুঝি নাই। তো এবার চেষ্টা করব। আর এই কার্নিভালে যে শুধু প্যারেড যায় তা কিন্তু না, এখানে খাওয়া দাওয়ার জন্য কিন্তু আলাদা ফুড কার্টও থাকে স্ট্রিট যে মধ্যে, কিন্তু আসলে আমরা তো হালাল খাবার ছাড়া এখানে খাবার খাই না। তো ওখানকার বেশিরভাগ আইটেমই মিট আইটেম আর কি, বেশিরভাগই হটডগ, কর্নডগ, তারপরে বার্গার এসব থাকে। তো এই জন্য আসলে আমরা ওখানে খাবার দাবার খাই নাই। আদারওয়াইজ আমরা আপনাদের সাথে ওইটাও শেয়ার করতাম, আপনারা ওইটা দেখলেও খুব এনজয় করতেন, কিন্তু হালাল খাবার না পাওয়ার জন্য আসলে এটা করা যায় নাই। তো নেক্সট টাইম আমরা চেষ্টা করব খুঁজে বাইর করতে যে কোনো হালাল ফুড কার্ট আছে কিনা, যদি নাও থাকে তাহলেও অ্যাটলিস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা দেখাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।